অজানাকে জানার জন্য এবং অচেনাকে চেনার জন্যই আমাদের এ পথ চলা। ইস্টার আইল্যান্ড, হাজার বছর পরও ইস্টার দ্বীপের অদ্ভুত মূর্তিগুলোর রহস্য জানা যায়নি। প্রশান্ত মহাসাগরের জনমানবহীন এ দ্বীপটিতে রয়েছে অনেকগুলো ভাস্কর্য। পাথরের তৈরি এসব ভাস্কর্য দ্বীপের চারদিকেই ছড়িয়ে রয়েছে। ইস্টার দ্বীপের মূর্তিগুলো সবই তৈরি হয়েছে বিশাল পাথর কেটে। দ্বীপের সবচেয়ে বড় আকর্ষণ 7টি বৃহদাকার ভাস্কর্য, যাদের বলা হয় নেভেল অব the world. দ্বীপটিতে এরকম প্রায় হাজার খানেক ভাস্কর্য রয়েছে। স্থানীয়দের ভাষায় বলা হয় মোয়াই। এক একটি ভাস্কর্য 12 থেকে 15 ফুট উচ্চতা বিশিষ্ট। এক একটি ভাস্কর্যের ওজন 20 টনেরও বেশি। 1772 সালে কোনো এক ইস্টার সানডে উৎসবে অ্যাডমিরাল জ্যাকব রগউইন দ্বীপটি আবিষ্কার করেন। ডাচ এই অভিযাত্রী দ্বীপটির নাম দেন ইস্টার আইল্যান্ড। আবার অনেকে মনে করেন দ্বীপটিতে বাইরের জগৎ থেকে অভিবাসীরা বাস করে গেছে। গবেষকদের প্রশ্ন, এই দ্বীপবাসীরা সেই কৌশল শিখল কিভাবে? পাথরগুলোই তারা বয়ে আনলো কিভাবে এবং কোথা থেকে? এসবের উত্তর এখনও খুঁজছে বিশ্লেষকরা। কে তৈরি করল মূর্তিগুলো কেউ জানে না। এই জনবিরল দ্বীপে কেনই বা এসব ভাস্কর্য তৈরি করা হলো সেটাও অজানা। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।